আমি কিন্তু আমি, আন্ডারস্টিমেট করা যাবে না।
এইটা কি ঠিক হইতাছে? বরবাদের সামনে অন্তরাত্মার সিনেমাটা রিলিজ হবে। কিছুক্ষণ আগে অন্তরাত্মার ট্রেলার রিলিজ হয়েছে, তো সে বিষয় নিয়ে কথা বলতে আসলাম যে ট্রেলারটা আমার কাছে কেমন লাগছে, আর তারপরে এটাও বলতে পারবো যে আসলে এটা কি ঠিক নাকি না। ওয়েল হ্যালো, আমি আলামিন, তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো চলো সেই বিষয় নিয়ে কথা বলি। অন্তরাত্মা সিনেমা, এই সিনেমাটা রিলিজ হওয়ার কথা ছিল একুশ সালে, কারণ ওই সময় এই সিনেমাটা রেডি হয়েছিল, পুরো কমপ্লিট হয়েছিল, কিন্তু কী কারণে জানি না এই সিনেমাটা রিলিজই দেয় নাই। আমি যদি এই ট্রেলারটা ওই সময় দেখতাম তাইলে আমি বলতাম শাকিব খানের ক্যারিয়ারে ওয়ান অফ the best একটা সিনেমা হইতে যাইতেছে অন্তরাত্মা, তখন আমি বলতে পারতাম। কিন্তু এখনকার সময় আইসা যে আমরা রাজকুমার দেখছি, আমরা প্রিয়তমা দেখছি, আমরা বর আমরা তুফান দেখছি, বরবাদের ট্রেলার দেখলাম, এর ভিতরে আমরা শাকিব খানের অ্যাক্টিংয়ের যে একটা জালওয়া ছিল ওইটা কিন্তু আমরা দরদ মুভিতেও দেখছি, মানে মাথা নষ্ট করা একটা অ্যাক্টিংয়ের জালওয়া ছিল এই সিনেমাতে। তো এরকম সব কিছুর পরে যখন আইসা আমরা অন্তরাত্মা দেখতে যাই, তখন আমার কাছে মনে হয় যে না, এটা একটা ওল্ড জেনারেশনের সিনেমা, কারণ অ্যাক্টিং খারাপ কিন্তু কাউরই ছিল না, অ্যাক্টিং কিন্তু জবরদস্ত ছিল। কিন্তু ভাই ভিএফএক্সের কাজগুলো দেখো, কালার গ্রেডিং দেখো, সেট ডিজাইনিং দেখো, এগুলো দেখলেই বোঝা যায় ভাই এটা আজকের কার সিনেমা না, এটা বহুত আগেরকার সিনেমা। তো দুই হাজার একুশ সালে যদি এই সিনেমা রিলিজ হতো, কারণ এই যা এটা যে ট্রেলার দেখছি, এই ট্রেলার দেখার পরে মনে হইতাছে দুই হাজার একুশ সালে আসলে এইরকম ট্রেলার আসে নাই, এরকম ট্রেলার বা এরকম কিছু আসে নাই। এর এই সিনেমাটা দেখা বোঝা যাইতেছে এটা একটা স্টোরি বেস সিনেমা হইতে যাইতেছে। এখানে টুকিটাকি অ্যাকশন আছে, রোম্যান্স আছে। এখানে এই ক্যারেক্টার শাকিব খানের যখন এন্ট্রি নেয় তখনই একটা ডায়লগ মারে যে আমি কিন্তু আমি, আন্ডার এস্টিমেট করা যাবে না। এটা সত্যি যে শাকিব খান কিন্তু শাকিব খানই, তার আন্ডার এস্টিমেট করা যাবে না। তো এখন আমার মনে হইতেছে যে শাকিব খানের হয়তো, হ্যাঁ এখন আমার কাছে অনেকজনে বলতে পারো যে ভাই একসাথে কি দুইটা সিনেমা, শাকিব খানের তিনটা সিনেমা তো রিলিজ হয়ে সুপার হিট হয়েছে। ভাই তখন হল ছিল কত, এখন হল কত। এখন যদি শাকিব খানের এক ঈদে দুই সিনেমা আসে তাইলে আসলে পেইনই হয়ে যায় জিনিসটা। তবু আমি আমি আশা করি যে ভাই এই সিনেমাটা ইনকাম করবে, বক্স অফিসে ভালো পারফর্ম করবে। কিন্তু আফসোস লাগতেছে এটাই যে এই সিনেমাটা যদি ঈদের এক মাস পরে রিলিজ করতো না তাহলেও কিন্তু পারফর্ম করতো, বা এটা যদি আরও আগে রিলিজ করতো, গোলোই রিলিজ হয়েছিল ওই সময় যদি এই সিনেমাটা রিলিজ হতো না, এটা কিন্তু ভালো ব্যবসা করতো। কী কারণে জানি না এটা রিলিজ করে নাই, আল্লাহ ভালো জানে। কিন্তু ওভারঅল আমার একটা জিনিস ভালো লাগছে এই এই জায়গায় যে না, এই জায়গায় অ্যাক্টিং ছিল, স্টোরি কিন্তু ভালো ছিল, কিন্তু স্টোরি দেখে এটা বোঝা যাইতেছে না যে আসলে নেক্সটটা কী হইতে যাইতেছে। এখানে একটা জিনিস ভালো মতো বোঝা যাইতেছে, শাকিব খানের ছোটোবেলার একটা ট্রমা থাকে, সেই ট্রমা শাকিব খান নিতে নিতে এই মানে ওই সময়ের ওই ট্রমাটা এখন পর্যন্ত শাকিব খান কাটাইতে পারে নাই, যার কারণে সে এরকম একটু উগ্র মেজাজি থাকে। সে একজন বড়লোক ছেলে থাকে, সে একটু উগ্র মেজাজি থাকে। আর এখানে একটা ডায়লগ শোনানো যায় যে নায়িকার মায়ের মুখ থেকে, যে যেই ঘরে মানুষ রাত্রে ঘুমায় আর সকালবেলা লাশ হয়ে বাইর হয়, সেই ঘরে আমি আমার মেয়ের রিস্ক নিয়ে দিতে চাইতাছি না। তো এই ডায়লগে বোঝা যায় যে শাকিব খানের ফ্যামিলিটা ভালো রিচ আর তাদের খুব ভালো শত্রু আছে, যার কারণে তাদের এই হালাত হয়। আর এখানে দেখাও যাইতেছিল শাকিব খান গেট খুলছে, একজন মানুষ মারা যায় পড়ে আছে, এই জিনিসটা বোঝা যাইতেছিল। তারপরে একটা সময় যে একটা ডায়লগ থাকে যে আমি পাহাড়, আমি এগুলো পাহাড় সামনে আসলে পাহাড় ডিঙিয়ে যাই, আগুন সামনে আসলে আগুন মারিয়ে যাই, সাগর আসলে সাগর সাঁতরে মানে সাঁতরে পার হয়ে যাই, এরকম একটা ডায়লগ থাকে। সেটা অনেকজনে ক্রিঞ্জ মনে করতে পারে, কিন্তু আমার কাছে ভাই ভালো লাগছে, সত্যি কথা বলতে এই ডায়লগটা ভালো লাগছে। তারপরে যে যে একটা সময় যে এই ট্রেলারে এটাও দেখা যায় যে দর্শনা বণিককে শাকিব খান সন্দেহ করে, সন্দেহ করে কি কারণে, যে সে আরেকজনের সাথে রিলেশন আছে, এরকমই কিছু একটা সন্দেহ করে। এখন সেটা সত্যি না মিথ্যা সেটা তো ভাই সিনেমা দেখলে বোঝা যাবে। এই যে বললাম যে ট্রেলারে আসলে ওইরকমভাবে কোনো আভাস দেয় নাই যে এই ট্রেলার এই সিনেমাটা এরকম হইতে যাইতেছে। তো ওভারঅল যদি বলতে হয় আমি বলবো যে ভাই একেবারে আমি এটা খারাপও বলতে পারতাছি না, ভালো বলতে পারতাছি না, কারণ আমি কি বলবো ভাই, ট্রেলারটা ভালো হয়েছে, স্টোরিটা ভালো ছিল, আফসোসজনক বিষয় যাবে এটা বরবাদের সামনে রিলিজ করতেছে। তো আমি এটার এখন কি বলবো ভাই, এটা আমার মাথায় ঢুকতেছে না। আমার কাছে ভাই ট্রেলার কিন্তু ভালো লাগছে, কোনো দিক দিয়ে আমার বোর করে নাই, কিন্তু আমি এখন এটা নিয়ে কি বলবো। যেমন দেখা গেছে যে এই সিনেমার কথা, যে <clears throat> এই যে সিনেমাটা বরবাদ আসতেছে, তারপরে দাগি আসতেছে, তারপরে সিনেমা জঙ্গলি আসতেছে, এরপরে যে আবার এই সিনেমাটা রিলিজ হইতেছে, ভাই এই সময় এসে শাকিব খানের এই সিনেমার সাথে যদি অন্য একটা সিনেমা যদি রিলিজ হয়, এই তাও আবার একুশ সালের একটা সিনেমা, এটা বুঝতেই পারতাছো ভাই যে আসলে এটা শাকিব খানেরই একটা বদনাম হবে যদি এই সিনেমাটা ফ্লপ করে। কোনোভাবে ফ্লপ করলে শাকিব খানের একটা বদনাম আসবে এখানে। এখন শাকিব খানের এরকম একটা পিক ক্যারিয়ারের সামনে যদি এরকম একটা কিছু আসে ভাই, এটা বিরক্তকর লাগাটাই স্বাভাবিক। আমি বলতাছি না যে সিনেমা খারাপ হয়েছে, তবে এই সিনেমাটা ভাই কিন্তু অন্যান্য সময় একটা সময় রিলিজ করার দরকার ছিল। এই ঈদের ভিতরে, এই ঝঞ্ঝাটের ভিতরে এই সিনেমাটা যে রিলিজ করলো না, করে কিন্তু সিনেমাটার ক্ষতি হইতেছে। শাকিব খানের হয়তো হল কম হবে এই সিনেমাটার কারণে, কারণ যেহেতু এই সিনেমাতে শাকিব খান আছে, তো এই সিনেমাটাও মানুষ নিবে সিনেমা হলে। যারা শাকিব খানের বরবাদ সিনেমাটা নিতে পারতেছে না, তারা কিন্তু যদি শাকিব খানের এই সিনেমাটা না আসতো, যেভাবেই হোক ওই বরবাদ সিনেমাটা নিত। কিন্তু যখন এই সিনেমাটা যখন সামনে এসে পড়ছে, তখন আসলে মানুষ কিন্তু ওই সিনেমাটা নিবে, তখন হবে কি বরবাদে হল কম কমা যাবে। আবার এদিকে ওই ওই সিনেমারও কিন্তু হল কমতেছে, নাইলে কিন্তু ওই সিনেমাটা যদি ঈদের পর আসতো অ্যাটলিস্ট চল্লিশ থেকে পঞ্চাশটা সিনেমা হলে আরামসে রিলিজ হইতো। এখন সেটা কিন্তু হইতাছে না, হয়তো বিশ পঁচিশটা হল পাইলেও পাইতে পারে। যদি এরকম হয় তাহলে এবার বুঝো যে এদিকে বরবাদেরও ক্ষতি, এদিকে আবার অন্তরাত্মারও ক্ষতি। মানে এটা না করাটাই দরকার ছিল, আমার যতটুকু মনে হয় যে এটা আসলে করাটা উচিত ছিল না। এটা না কইরা হয়তো একটু ওয়েট করতে পারতো, ওয়েট কইরা হয়তো এক মাস পরে দিতে পারতো। ভাই এখন যেহেতু ট্রেলার আইনা ফেলছে, সিনেমাও আসবে, তো অবশ্যই দেখবো, দেখবো না তা না। আর মেন সত্যি কথা বলতে কি ভাই, আমার কাছে ট্রেলারটা ভালো লাগছে, কিন্তু আমার কাছে আফসোস লাগতেছে যে এরকম একটা ভালো সিনেমা, কি বলবো ভাই, কিছু বলার নাই। যাক ভাই, ওয়েল এটুকুই বলা ছিল। তোমরা যদি তোমাদের কার কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে যাবা, এটা করা বেশি জরুরি, অবশ্যই করবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।